হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো এটা হচ্ছে কি একটা ইনারের ভিডিও, যারা ইনার পান নাই, আমাদের লাস্ট কিছু ইনার অ্যাভেলেবেল আছে। সো এই হচ্ছে গিয়ে আমি একটা ইনারের ভিডিও করে দিতেছি। এটা একটা আছে, এটা ফ্রক টাইপের, এটা 36 38 হয়ে যাবে। এটা আপনারা কোটি দিয়ে টপসের মতো করতে পারবেন। হ্যাঁ, মাত্র 99 টাকা। হ্যাঁ, মাত্র 99 টাকা। যে ইনারটাই নেবেন 99 টাকা। আমাদের সাইজ মেনশন করে দেবেন। এটা একটা কাপ ইনার, হ্যাঁ, এটা একটা কাপ করা ইনার। এটা প্রবাবলি 34 36দের হবে। অবশ্যই সাইজ মেনশন করে দিবেন, সাইজ মেনশন করে দিলে আমাদের জন্য ইজি হয়। হ্যাঁ, এই যে ওয়াও, কাপ ইনার দেখি কয়েকটাই আছে। এটাও মনে হয় 34 36 38 হইতে পারে, I am not sure, because এগুলো যেহেতু মেপে দেখালে টাইম অনেক বেশি চলে যাবে। অ্যান্ড লং হাতা ইনার কিন্তু অল্প কিছু আছে, যেটা দেখেন এটা অনেক স্ট্রেচি, প্রবাবলি এটা 38 40 হয়ে যাবে। এগুলো হচ্ছে আপনারা সব কিছুর সাথে পড়তে পারবেন। হ্যাঁ, থ্রি পিস থেকে শুরু করে একদম বডি কোন বলেন, কোরিয়ান যে কোনো ড্রেসের সাথে আপনারা এই ইনারগুলো পরতে পারবেন। এই ইনারগুলো আমরা ছাড়া আপনারা বাংলাদেশে আর কারোর কাছেই পাবেন না, তাও মাত্র 99 টাকায় গাইস, ঠিক আছে? 99 টাকায় অরিজিনাল কোরিয়ান ইনার কে দিবে বলেন? এটাও সুন্দর হোয়াইট কালারের মধ্যে, ওকে, লং ইনার আছে। যার যেটা ভালো লাগে, হ্যাঁ, যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন আর নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিন বক্স করে দিবেন, তাহলে হয়ে যাবে। ইনারের জন্য আপনারা আরেকটা কাজও করতে পারেন, আসলে আপনারা যদি আপনাদের সাইজ মেনশন করে দেন তাহলে কিন্তু আমরাও আপনাদেরকে সুন্দর দেখে পাঠিয়ে দিতে পারি। এটা মনে হয় 32 34 36, ঠিক আছে। এটা আবার সুন্দর একটা ইনার, ঠিক আছে, সবগুলাই সুন্দর। এন্ড এগুলো হচ্ছে অরিজিনাল কোরিয়ান, হ্যাঁ, ইনারগুলো কিন্তু অরিজিনাল চায়না বা কোরিয়ান যেটাই বলেন না কেন, হ্যাঁ, এগুলো খুবই সুন্দর। অ্যান্ড লং স্লিভ ইনারগুলো কিন্তু আপনারা হচ্ছে কি বিভিন্ন ড্রেসের সাথেও পরতে পারেন। এই ইনারটা তো অনেক সুন্দর, এটা কিন্তু কাফ করা অ্যান্ড ডিজাইন করা, but body size I think 34 36 32 টাইপের না। সো আপনার সাইজটা মেনশন করে দিবেন। আর এই ইনারগুলো আমরাও মনে হয় না আর আনতে পারবো। সো যার যেটা ভালো লাগে, যে এটা অনেক ফ্লেক্সিবল, ও মাই গড, এটা 40 42 হয়ে যাবে। এক কথা 32 থেকে একদম হচ্ছে গিয়ে মানে 28 32 থেকে 40 42 পর্যন্ত সাইজ মেনশন করে দিতে হবে, ঠিক আছে? সাইজ মেনশন করে দিবেন তাহলে হচ্ছে গিয়ে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে। এটা একটা ক্রপ ইনার, ঠিক আছে, এটা একটা ক্রপ ইনার। অনেক সময় ক্রপ টপ লাগে না, এই যে দেখেন এটা পুকি ইনারও বলা যায়। এটা দুই পাশে দুইটা ছোট ছোট বো করা আছে। ওকে ভাই, অনেক দৌড়ের উপরে উষ্টা খাইতে খাইতে ভিডিও করতেছি। আর এটাও অনেক সুন্দর, ঠিক আছে, এটাও অনেক সুন্দর। আল্লাহ, এটাও ক্রপ ইনার, বাট এটা অনেক প্রিটি। এটা ওয়াইন কালারের মধ্যে অনেক প্রিটি, প্রিটি বলতেছি, প্রিটি একটা ইনার। আর এটা হোয়াইট কালারের মধ্যে, মানে অফ হোয়াইট কালারের মধ্যে। প্রত্যেকটা ইনারের প্রাইস মাত্র 99 টাকা। হ্যাঁ, মাত্র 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 99 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কোরিয়ান ইনারগুলো। সো যার যেটা ভালো লাগে এটাকে স্ক্রিনশট, হ্যাঁ, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অবভিয়াসলি ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এটাও সুন্দর, এটা ট্যাগ ম্যাগ সুন্দর করে লাগানো আছে। এটা একটু পিচি কালার টাইপের। এগুলো আপনারা কিন্তু সব কিছুর সাথে পড়তে পারবেন ভাই, বারবার বলতেছি সব কিছুর সাথে পড়তে পারবেন। আর এগুলোর সাথে কিন্তু ফ্লেক্সিবল বেল্ট করা, সো আপনারা কমায় বাড়ায় নিতে পারবেন। আর এগুলো আপনারা সবচাইতে মেইন হচ্ছে আপনারা রাতে পরেও ঘুমাইতে পারবেন, ঠিক আছে? অবভিয়াসলি এগুলো অনেক হট হট ইনার গুলো। এই যে দেখেন এটাও অনেক সুন্দর, ঠিক আছে, এটাও অনেক সুন্দর গাইস, ঠিক আছে?
তো যার যেটা ভালো লাগে, হ্যাঁ, যার যেটা ভালো লাগে জাস্ট টেক স্ক্রিনশট এন্ড নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিন বক্স করে দিবেন। এই ইনারটা দেখেন, এটা একটা প্লেন ইনার। অনেক সময় আমরা চাই না যে এই জায়গাটা প্লেন থাকবে, এরকম গলার মতো থাকবে না, যাতে করে অনেক স্কোয়ার নেক টাইপের ড্রেস থাকে, ওইটার সাথে ইনারটা আপনারা পরতে পারেন। ইভেন এটার বেল্ট কিন্তু পুরাটা আপনারা খুলে ফেলতে পারবেন। ওয়াও, এটা অনেক জোস। এটা আমার সাইজের হবে কিনা জানি না, এটা অর্ডার না আসলে আমি রেখে দিব। তারপরে হচ্ছে এটাও সুন্দর, হ্যাঁ এটাও সুন্দর। এই যে এটাও এই যে কাফ টাইপের করা, ফোম করা না, কাফ টাইপের করা, হ্যাঁ এটার বডি ভালোই আছে, ঠিক আছে। একটু সাইজ মেনশন করে দিবেন, সাইজটা মেনশন করে দিলে আমাদের জন্য অনেক ইজি হয়। আর inner last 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 shipping, এগুলো আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে কালেক্ট করেছি। সো আপনারা হচ্ছে গিয়ে এবার না নিলে আমি হয়তো বা এনে দিতে পারবো না, আমার হোলসেলারও এনে দিতে পারবে না। এটাও একটা ক্রপ ইনার, যার যেটা ভালো লাগে, হ্যাঁ যার যেটা ভালো লাগে জাস্ট টেক স্ক্রিনশট এন্ড নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন গাইস, লেট করা যাবে না, ওকে। আর এটা হচ্ছে আরেকটা, এটাও সুন্দর একটা ইনার, হ্যাঁ সুন্দর করে স্ক্রিনশটটা নেবেন যাতে করে আমি বা আমার ভাই বুঝতে পারি, ঠিক আছে, যে কোনটা অর্ডার দিয়েছেন। আর এইটা একটা মারাত্মক ইনার, হৃদয় বলেছে, এটা আসলে সুন্দর, এটা নাইটি হিসাবে অনেক কিউট লাগে, রাইট? অনেক সুন্দর জিনিসটা, মানে একটা সেক্সি ইনার, ওকে। অ্যান্ড ডিজাইনটাও অনেক সুন্দর, ওকে। লং আছে, আমি বেশি টাইম নিচ্ছি না, কজ এগুলো বেশি টাইম নিয়ে যদি আমি দেখাই 2 ঘন্টা লাগা যাবে। আর এটা হচ্ছে বোট নেক করা, এটা আপনারা অ্যাজ এ টপস হিসাবেও করতে পারবেন, এমন একটা ইনার, এটাও সুন্দর, হ্যাঁ। প্রাইস মাত্র 99 টাকা, এটা প্রবাবলি 40 হয়ে যাবে গাইস, ঠিক আছে। আপনারা সাইজ মেনশন করে দিবেন, যদি মানে বাই চান্স এই ভিডিওর ইনার শেষ হয়ে যায় আমাকে সাইজ জানাই দিতে পারেন, তাহলে আমি হচ্ছে কি আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো, বুঝতে পারছেন? আপনারা সাইজ জানাই দিলেও আমরা পাঠিয়ে দিতে পারবো। সো এই হচ্ছে আরেকটা, লাস্ট ওয়ান আছে, ওকে। যেইটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার দিয়ে তারপরে হচ্ছে অর্ডার কনফার্ম করে দিবেন। অ্যান্ড অবশ্যই এগুলোর ফিতা কমানো বাড়ানো যায়, মাত্র 99 টাকা ইনার। অ্যান্ড এগুলোর কিন্তু কোনো রিটার্ন এক্সচেঞ্জ অ্যাকসেপ্টেবল না, সো বুঝে শুনে সাইজ বুঝে অর্ডার দিবেন। যারা এগুলো রিটার্নের আজাইরা ঝামেলা করবেন, এগুলো আমাদের নন প্রফিটেবল, নন প্রফিটেবল মানে লাভ ছাড়া জিনিস, ঠিক আছে? সেগুলো যারা রিটার্ন করবেন তাদের একদম লাইভে এসে ধুয়ে দিব, ওকে। সেটাও একটা পিচ কালার, প্রাইস মাত্র 99 টাকা। So that's it for this video, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।